এখন একটু রেস্ট করছি খুব সুন্দর একটা জায়গাতে। দেখো, এই দেখো কি সুন্দর একটা ভিউ, মানে কি বলবো। আরো নিচে যেতে হবে আমাদেরকে, খুব ঘন জঙ্গল দেখো। ফাইনালি চলে আসলাম সেই প্রতীক্ষিত ঝর্ণা, যেটা দেখার জন্য আমরা আগরতলা থেকে ছুটে এসেছি। এই দেখো waterfall,
খুবই ভালো, খুব এনজয় করছি, ভালো লাগছে।
ভালো না? তবে দেশি জুগার, এখান দিয়ে বাতাস আসছিল, তার জন্য এখানে একটা গামছা লাগানো। ফাইনালি আমরা রান্না টান্না কমপ্লিট, রুটি ভাজা মানে রুটি কমপ্লিট, সব কিছু কমপ্লিট। এখন শুধু হচ্ছে খাবার পালা। শুনলাম Saikar waterfall কিংবা ঝর্ণা সম্পর্কে, আজ ফাইনালি আসলাম, এনজয় করলাম। আর সেই একটা জায়গা খুব সুন্দর সত্যি। গুড মর্নিং সবাইকে, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও খুব ভালো, তার জন্য এমন একটা জায়গায় এসেছি আর এখান থেকে ভিডিওটা স্টার্ট করছি। আজকে আমি এবং আমার সাথে আরও তিনজন আমরা যাচ্ছি একটা সুন্দর জায়গাতে, একটা সুন্দর ওয়াটারফলে, যেই ওয়াটারফলটা অনেকে চেনো, অনেকে জানো, অনেকে দেখেছ। তো আমি যাচ্ছি প্রথমবার, কারণ আমি আর আগে কখনো যাইনি। তো আজকে ফার্স্ট টাইম, তার জন্য এক্সাইটমেন্ট লেভেলটা অনেকটা উপরে। আর আমার সাথে তিনজন এক্সাইটমেন্ট লেভেলের তিনজন ব্যক্তি আছে, ওনাদের সাথে পরিচয় করে দিচ্ছি। তার আগে এই জায়গাটা হচ্ছে কামালঘাট থেকে মোহনপুর যাওয়ার রাস্তা বাইপাস। আর রাস্তার পাশে এত সুন্দর সুন্দর সবজি ক্ষেত দেখে আমার মনটা ভরে গেল। আর এই জায়গাটা দেখো কত সুন্দর, এখানে একটা ব্রিজের মধ্যে দাঁড়িয়ে আছি। আর এখানেও রিলস কিংবা ওরাও ভিডিও করছে। আর দেখো রাস্তাটা কত সুন্দর। এই হচ্ছে আমাদের ত্রিপুরার উন্নতি, সত্যি খুব সুন্দর লাগছে। তো আমরা সাইকাতে যাচ্ছি, কে কে সাথে যাচ্ছে চলো দেখে নেই। আমার গাড়ি এখানে, আর এখানে আছে দেখো ওরাও কিন্তু স্টার্ট করে দিয়েছে। স্টার্ট হয়ে গেছে? স্টার্ট হয়নি।
হাই।
তো এই হচ্ছে অমিত, অমিত না?
হ্যাঁ হ্যাঁ Amit, I am ready.
Amit Ready? হ্যাঁ একদম।
তোমরা নতুন কিছু দেওয়ার লাগে সবসময় রেডি।
আর ঘুরতে খুব ভালোবাসে, সবসময় আমাকে বলে দাদা চলো ঘুরতে যাব, ঘুরতে যাব।
হ্যাঁ,
তো অমিত আছে। আর তোমার নাম?
শুভম।
শুভম। আর পরিচিত ব্যক্তি আমার ভিডিওতে তোমরা অনেক সময় দেখেছো, ওর বাড়িতে গিয়েছিলাম দুবার। তো এই হচ্ছে সায়ন। তো সবাই মিলে আজকে ওইখানে শুধু ওয়াটারফলে স্নান করব না, ওয়াটারফলে শুধু স্নান করা হবে না, ওয়াটারফলে যাওয়ার আগে খাবার রান্না করা হবে, খাবো এখানে জঙ্গলে, তারপরে গিয়ে ওয়াটারফলে এনজয় করব।
খুব এনজয় বা মস্তি।
তো কেমন এনজয় হবে? সেরা, Full enjoy.
Full enjoy, full enjoy.
তো চলো ঠিক আছে, আর কথা বলছি না, অনেকটা দূরে যেতে হবে। তো চলো ওইখানে গিয়ে দেখা হবে। তার আগে রাস্তার ছোট ছোট কিছু ভিউ দেখাবো এবং জায়গাটা কোথায় ওইটাও দেখাবো। তো চলো।
আগরতলা থেকে সাইকার যাওয়ার রাস্তা দুটো আছে, একটা হচ্ছে খোয়াই দিয়ে, আরেকটা রাস্তা হচ্ছে আমবাসা দিয়ে। খোয়াই দিয়ে যে রাস্তাটা আছে ওইটা দিয়ে যদি আমরা সাইকারে যাই তা অনেকটা ডিস্টেন্স কম হবে, তাই আমরা সবাই চেষ্টা করব খোয়াই দিয়ে যাওয়ার। আগরতলা, খোয়াই, মানিকভান্ডার টু সাইকার, যেটা কৈলাস শহরের আগে আছে। আগরতলা থেকে সাইকারের দূরত্ব মোটামুটি 100 কিলোমিটার। তো 2.5 ঘন্টা থেকে 3 ঘন্টার মধ্যে আপনারা চলে আসতে পারবেন সাইকার ওয়াটারফলে। রোড থেকে 6.5 কিলোমিটার ভিতরে প্রবেশ করতে লাগে।
সাইকা যাওয়ার যে রাস্তা, এই রাস্তার এই দেখো এদিকে রাস্তা, আর আমরা এসেছি এদিক দিয়ে, মানে মানিক ভান্ডার থেকে আমরা কৈলাসহর যাওয়ার একটু আগেই এই সাইকা পড়ে। আমরা যদি এদিক দিয়ে আসি মানিক ভান্ডার থেকে, তো বাঁদিকে পড়বে, এখানে একটা সাইনবোর্ড থাকবে এমন, আর এইখানে লেখা আছে দেখো 6.5 কিলোমিটার এইখান থেকে। তো 6.5 কিলোমিটার আমাদেরকে যেতে হবে। জানি না গাড়িটা কতটুকু নিয়ে যেতে পারবো, তারপর হয়তোবা পায়ে হেঁটে যতটুকু যাই সব কিছু তোমাদেরকে বিবরণ দেব, রাস্তা দেখাবো, তারপর তোমরা যেতে পারবে। আর এমন একটা সাইনবোর্ড পাবে বাদিকে, এমন একটা সাইনবোর্ড পাবে, এমন একটা সাইনবোর্ড পাবে। তো চলো যাই, গিয়ে তারপর ওইখানে গিয়ে কথা হবে, আর পাশাপাশি রাস্তাটা একটু একটু করে দেখাবো। চলো। তো বন্ধুরা ফাইনালি আমরা সাইকা যাওয়ার মূল যে গেটে আমরা পৌঁছে গেলাম। আর এই হচ্ছে গেট। এদিকে খুব সুন্দর একটা ঘর বানানো হয়েছে কমপ্লিট, কিন্তু এখনও লকটা লাগানো হয়তো বা স্টার্ট হয়নি। এখানে একটা রেস্টের জায়গা আছে। আর এই দিকটা যদি তোমাদেরকে দেখাই, মানে সেই সুন্দর একটা ভিউ। ওইদিকে একটা ঘরের মতো বানানো, একদম রেস্ট করার জন্য বানানো। আর এদিকে হচ্ছে সুপারি বাগান, এদিকেও একটা ঘরে বানানো ছোট্ট রেস্ট করার জন্য। তো খুব সুন্দর একটা জায়গা বানানো হচ্ছে। তো চলো যাই। ফার্স্ট টাইম সাইকাতে আসা, ত্রিপুরার সবচেয়ে সুন্দর ঝর্ণা যেটাকে বলা হয়, সেই সাইকাতে আজকে আমরা যাচ্ছি। আর এইখান দিয়ে যেতে হবে সিঁড়ি দিয়ে, আমাদেরকে সুপারি বাগান হয়ে ওইদিকে যেতে হবে।
তো চলো।
তো চলো, অমিত ভাই আছে এখানে, এখানে নাম বলে দেখে পারবে, শুভম আছে।
শুভম শুভম
তো সেরা একটা,
লগে আছে আমি, ঠিক আছে।
সায়ন ভাই।
আর ওই দিক দিয়ে কত সুন্দর সুন্দর সুপারি বাগান। কথা হচ্ছে আজকে রৌদ্র নেই একদম, একটু রৌদ্রটা একদম অনেকটাই কম, কিন্তু গরম একটু হালকা।
রোদ্রটা কম হওয়াতে খুব এনজয় মনে হইতেছে, ভালো লাগতেছে খুব।
একদম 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 একদম। অনেকখানি সিঁড়ি বেয়ে উঠলাম উপরে, তারপর এখন আবার নিচে নামতে হচ্ছে। তো আমার মিসেস বলছিল আসার জন্য, ওকে গিয়ে ভিডিওটা দেখাবো, তারপর বলবো দেখো আসবে কিনা। অবশ্যই বলবো, এখন আসবো না, শীতের দিন আসবো। তো চলো যাই, সিঁড়ি পার হয়ে তারপর যেতে হবে। কতটুকু রাস্তা আমরা জানি না, ফার্স্ট টাইম। চলো। কথা হচ্ছে কি, অনেকটা পথ পেরিয়ে আসলাম, তো এখন একটু রেস্ট করছি খুব সুন্দর একটা জায়গাতে। দেখো এখানে বসার জায়গা, তো এই বসার জায়গাটার পাশে একটা সেই ধরনের একটা ভিউ আছে।
মনে হইতেছে, দেখতেছো
দেখো, এই দেখো কি সুন্দর একটা ভিউ, মানে কি বলবো।
সুন্দর চারিদিকটা।
আর এদিকে ঘর আছে, দেখো, বাহ খুব দারুণ। তো একটু রেস্ট করি, তারপরে আবার সামনের দিকে যাব। বন্ধুরা দেখো সবচেয়ে ভালো কি লাগছে এখানে, রাস্তা একদম কমপ্লিট বানানো, পাথরের তৈরি। আর প্রত্যেকটা জায়গায় এমন ছোট ছোট ঘর বানানো আছে যেখানে বসে রেস্ট করা যাবে। তো গভর্নমেন্ট খুব সুন্দর একটা পরিকল্পনা নিয়েছে এবং রেস্টের জন্য খুব সুন্দর সুন্দর জায়গা বানিয়ে রাখা হয়েছে। তো যারাই আসবে, যদি একটু ক্লান্ত হয়ে যাও নিচে নামতে নামতে, তাহলে রেস্ট করে করে নামতে পারবে।
আর পারতাছি না, ক্লান্ত হয়েছি একদম, এত গরমে বাপ রে বাপ।
একদম একদম একদম।
রাজে
বন্ধুরা অনেক নিচে আমরা চলে আসলাম। তো এখানেও দেখলাম রেস্টের জন্য জায়গা বানানো, বসে রেস্ট করা যাবে। আর এইখানে ছোট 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 ঘর বানানো, তো দেখে সত্যি খুবই ভালো লাগছে। আরও নিচে যেতে হবে আমাদেরকে, খুব ঘন জঙ্গল দেখো, বাহ বাহ দেখো এই ফাইনালি চলে আসলাম সেই প্রতীক্ষিত ঝর্ণা, যেটা দেখার জন্য আমরা আগরতলা থেকে ছুটে এসেছি। সেই প্রতীক্ষিত ঝর্ণাতে আমরা চলে এসেছি এইখানে। তো সেরা ঝর্ণা, ওয়াও। তো যাই সামনে, তারপর কথা হচ্ছে। চলো এখানে আরো সিঁড়ি বাকি আছে। এই চলে আসলাম ওয়াটারফলে, যেটা Saikar waterfall. আর এখানে মানে কি সুন্দর একটা বাতাস লাগছে, এই দেখো waterfall. আর এখানে দেখো বেশি লোক নেই, কিন্তু বৃষ্টির কারণে অনেকটা জল ঘোলা, মানে কাদাযুক্ত জল। তো আজকে নামবো আমরা নিচে পড়ে, আগে আমরা খাবার দাবারের ব্যবস্থাটা করব, তারপর আমরা নিচে নামবো। আমি ফার্স্ট টাইম এই সাইকার ঝর্ণাতে আসলাম, তো সত্যি একটা খুব সুন্দর অনুভূতি, খুব সুন্দর একটা ভালো লাগা কাজ করছে এখানে। তো দেখো কত উঁচু থেকে, কত উঁচু থেকে ঝর্ণাটা নিচে পড়ছে। তো খুব সুন্দর একটা জায়গা। এই দেখো, আসো আসো আসো, এটা পার হয়ে আসতে হবে। ওই দিক দিয়ে আসো, ওই দিক দিয়ে।
তো সেই পরিমাণে একটা বাতাস চলছে, মানে এত যে পরিশ্রম করে আসলাম, এত যে রাস্তা পার হয়ে আসলাম, সেই পরিশ্রম এবং রাস্তা যে ক্লান্তি এখানে এসে সম্পূর্ণ দূর হয়ে গেল। যেই পরিমাণে বাতাস চলছে এবং জলের ছিটা পড়ছে, মানে সেই কি বলবো অসম, খুব সুন্দর লাগছে এবং খুব মজা লাগছে এবং শরীরটা ধীরে ধীরে ঠান্ডা হয়ে যাচ্ছে। আর এইদিকে দেখতে পাচ্ছ, এই দেখো ঝর্ণা। তো আমরা এখানে স্নান করব, আগে রান্নাবাড়ি হয়ে যাক, তারপর হচ্ছে স্নান। তো ঠিক আছে, তো তারপর কথা হচ্ছে।
তো বন্ধুরা ফাইনালি সেই প্রতীক্ষিত সাইকার ঝর্ণা মানে ওয়াটারফলে আমরা চলে আসলাম। অনেক দিন ধরে শুনেছি ওয়াটারফলের কথা, ভিডিওতে দেখেছি, কিন্তু আমি নিজে কখনো আসিনি। ফার্স্ট টাইম আসলাম, আমরা চারজন। তো সেই সুন্দর একটা অনুভূতি, সেই সুন্দর একটা ঝর্ণা, আর সাথে সেই সুন্দর মোহনীয় একটা বাতাস চলছে এখানে। দেখো মানে কি বলবো, উপর থেকে যা আসার সময় যে ক্লান্তি ছিল আমাদের শরীরে, সেই ক্লান্তি এখানে এসে সম্পূর্ণ দূর হয়ে গেছে, শরীর একদম শীতল হয়ে গেছে। সেই সুন্দর ঝর্ণাতে আমরা এখন আছি। আর এখানে আছে আমার ভাই অমিত। অমিত আসো। এই অমিতের উদ্যোগেই কিন্তু আমি এখানে এসেছি। অমিত আমাকে বলেছে আমাদের প্লেন, আমরা প্রত্যেক সপ্তাহে একটা ভালো ভালো জায়গাতে যাব এবং ভালো ভালো জায়গা এক্সপ্লোর করব। ত্রিপুরার সুন্দর সুন্দর জায়গাকে আমরা নিজে দেখব এবং আপনাদেরকে দেখাবো। তো অমিত, তুমি কি বলতে চাও?
সত্যি আমি এই জায়গাটায় এসে খুবই আনন্দিত। ত্রিপুরার মধ্যে এত সুন্দর একটা জায়গা আমি কখনোই ভাবিনি বা দেখিনি, শুনেছিলাম। আজকে দেখে আমার অনেক খুশি লাগছে। আর সঞ্জয়দার সাথে এসে এই জায়গাটা দেখতে পেরেছি, তার জন্য সঞ্জয়দাকে অসংখ্য ধন্যবাদ।
আর কথা হচ্ছে, অনেকেই বলবেন এই ঝর্ণা তো আমরা অনেকেই দেখেছি আগে, কিন্তু আপনারা দেখতে পারেন, কিন্তু অনেকে দেখেনি। যেমন আমি দেখিনি এখন অব্দি, আমার যে এইজের মধ্যে আমি এখনো আসিনি, তো অনেকে দেখিনি, তার জন্য আমরা দেখাতে এসেছি, নিজে দেখবো এবং অন্যদেরকে দেখাবো।
আপনারা কাছ থেকে যতটুকু না দেখেছেন তা বুঝতে পারবেন না, কাছে এসে দেখলে বুঝতে পারবেন জায়গাটা কত সুন্দর।
একদম একদম
মোবাইলে যতটুকু দেখছেন তার থেকেও অনেক গুণ বেশি সুন্দর আমার কাছে লাগছে।
একদম একদম। সামনে থেকে যতটুকু সুন্দর দেখা যায় না, ভিডিওতে সেই সুন্দরটা পাবেন না। এই জন্য দেখার জন্য অবশ্যই এই ঝর্ণার নিচে আসবেন। আর একটা, এটা হচ্ছে একদম পাদদেশ, আমরা উপরে যাইনি, নিচে এসেছি দেখার জন্য, আপনাদের দেখানোর জন্য। এখন কথা হচ্ছে আমরা এখন খাবার বানাবো, খাবো, তারপর আবার কথা হবে। তো চলো বাই, পরে কথা হচ্ছে।
এই জঙ্গলের মাঝখানে, এই ঝর্ণার মাঝখানে এখানে আমরা এখন রান্না করব। আর এই দেখো গ্যাসের চুল্লি, এখানে মাংস বয়েল করা হচ্ছে, মাংস বসিয়ে দেওয়া হয়েছে, ছোট্ট একটা চুলা, এই দেখো চুলাটা। তো এখন তারাও এখানে রান্না করবে, আর এখানে চলছে আমাদের রান্না। তো রান্না হওয়ার পরে তারপরে আবার দেখাবো তোমাদেরকে। তো সত্যি আমরা সব কিছু এনেছি, লবণ আনতে বলে গেছি, তো ওই দাদার থেকে লবণের সহায়তাটা নেবো আমরা। তো আমরা এখানে রান্না শুরু করে দেওয়া হয়েছে।
খুব সুন্দর একটা পরিবেশে আমরা রান্না করবো এখানে। তো চলো সবকিছু হয়ে যাক, তারপরে আবার দেখাচ্ছি। তো ওই ঝর্ণার, এই যে সাইকার ঝর্ণা, এত সুন্দর একটা ঝর্ণার পাদদেশে এসে এই ভাইয়ের সাথে দেখা। ভাই আমার ভিডিও সবসময় দেখে, আজকে দেখা, অনেক ভাইয়ের সাথে দেখা হয়েছে কিন্তু ভিডিও করা হয়নি। তো এই ভাইয়ের সাথে ভিডিও করছি, কেমন লাগবে?
ভাই অনেক ভালো, কিন্তু আপনার সঙ্গে মিলে অনেক অনেক ভালো লাগছে, মানে মনটা অনেক খুশি হয়ে গেছে।
আর thank you. আমারও এত সুন্দর সুন্দর এত ভালো ভালো ফলোয়ার যদি আমি পাই আর কি লাগে, আর এত সুন্দর একটা ঝর্ণার মধ্যে আয়া। তো thank you তোমারও।
কিন্তু আপনাকেও thank you, আমি ভাবতে পারিনি যে আপনি এই জায়গায় আসবেন। অনেক অনেক আপনাকেও thank you, অনেক মজা হয়েছে, খুব ভালো লেগেছে।
একদম একদম একদম। হ্যাঁ তো ঠিক আছে, আবার একটু পরে কথা হচ্ছে।
Okay bye.
তো বন্ধুরা দেখো, আজকে সানডে, সকালবেলা যখন আসলাম তখন এত লোক ছিল না এখানে, আর এখন দেখো মানে উপচে পড়া ভিড় এখানে। আর কি বলবো, সত্যি খুব ভালো লাগছে আজকে সানডে দেখে অনেক লোককে এখানে পেয়েছি, অনেক পরিচিতি বলতে কি আমি চিনি না, ওনারা আমাকে চেনে, তো অনেককে পেয়েছি। আর প্রচুর ভিড় আজকে সানডে, তো সেই একটা ফিলিং এখানে। তো ঠিক আছে, কথা হচ্ছে একটু পরে, সঙ্গে থাকবে। দেখো দেশি জুগার, এখান দিয়ে বাতাস আসছিল, তার জন্য এখানে একটা গামছা লাগানো। আর এই সাইডে হচ্ছে আমাদের মাংস রান্না হচ্ছে। সেই সুগন্ধ, খুব দারুণ টেস্ট হবে। মানে এইসব জায়গার মধ্যে রান্না করলে রান্নার টেস্টই আলাদা হয়, কারণ একটা হচ্ছে পরিশ্রম করে আসি, দ্বিতীয় কথা হচ্ছে ক্ষুধার্ত, তৃতীয় কথা হচ্ছে দেখতে ভালো লাগছে তার জন্যই ভালো লাগছে, ঠিক আছে। তো সেই একটা রান্না হচ্ছে, তারপর হবে রুটি, তারপরে খাবার, তারপর হবে জলে স্নান।
সায়ন তুমি কিতা করবা? তুমি?
আমি এতক্ষণ করছি, আপনি আসলেন না।
হ্যাঁ করতে
তো ফ্রেন্ডস, আমি এই যে সঞ্জয়দার জন্য রুটি বানাইতেছি, সঞ্জয়দার লিগে রুটি বানাইতেছি।
একদম একদম
সঞ্জয়দা অনেক পরিশ্রম করছে তাই লেগা তখন আমি একটু করতেছি।
সেরা সেরা
আমরা কিছু খাইতাম না, খালি সঞ্জয়দার রুটি খাবানি হতো, আমরা খাইতাম না,
একদম। আচ্ছা আচ্ছা, আরে
সবাই জন সঞ্জয়দার লেগা, সবাই জন।
খালি মাংস খামু, রুটি খাইতাম না। সঞ্জয়দার রুটি খাবে
এত কষ্ট শুধু সঞ্জয়দার লেগা।
না না, আমরা সবাই মিলে এনজয় করলাম, সবাই মিলে খামু। আর সেরা সত্যি খুব খুব ক্ষুধা লাগছে এখন, ঠিক পাচ্ছি না সত্যি, তাড়াতাড়ি করো। ফাইনালি আমরা রান্না টান্না কমপ্লিট, রুটি ভাজা মানে রুটি কমপ্লিট, সব কিছু কমপ্লিট। এখন শুধু হচ্ছে খাবার পালা।
এখন খামু, এখন খামু, না খাইতাম না, খামু।
হ্যাঁ, তো অনেক পরিশ্রম করছে এই ভাই, খুব পরিশ্রম করছে।
খাবো।
তো চলো খাবার টাবার খাই, তারপরে যাই সে কথা হইতেছে। তো চলো, অনেক এনজয় করেছি, বেশি ক্লিপ নেওয়া হয়নি। আর ওইখানে আমি কিন্তু যাইনি, ওইখানে খুব রিস্ক, যে কোনো মানুষের যে কোনো সময় একটা দুর্ঘটনা ঘটতে পারে, তার জন্য ওইখানে যাইনি। আমি জাস্ট নিচে ছিলাম, উপর থেকে একটু ভিউটা দেখলাম, স্নান করলাম, চলে আসলাম। আমি মনে করি উপরে যাওয়াটা তুমি ঠিক না, যে কোনো সময় পা পিছলে যদি পড়ে যায়, যে কোনো সময় অ্যাক্সিডেন্ট হতে পারে, দুর্ঘটনা ঘটতে পারে। সবাইকে রিকোয়েস্ট করবো উপরে যাতে না যায়। অনেক লোক আছে, দেখো ওইখানে দেখো অনেক লোক আছে, কিন্তু উপরে যাওয়াটা ঠিক না। তো ঠিক আছে চলো, শেষটা উপরে গিয়ে করবো। ভাই দাদা কি ফার্স্ট টাইম আইসো না আরো আইসো?
না, আগে একবার আসলাম, আজকে আবার আসছি, অনেক পরিবর্তন হয়ে গেছে এটা।
পরিবর্তন হয়েছে না? স্নান করছো নি?
আজকে করছি না, আগে করিয়া গেছি, এর লাগে আজকে আর করছি না আর কি।
হ্যাঁ, মানে অনেক পরিবর্তন।
বন্ধু বান্ধব
এখন যদি যারা দেখতে চায় আরামসে যেতে পারবে, কোনো প্রবলেম নাই।
খুব ভালো হয়েছে এখন আগের থেকে অনেক।
হ্যাঁ হ্যাঁ, ওই দেখো সিঁড়ি টিড়ি সব কিছু বানানো হয়েছে, তো
হ্যাঁ, সব কিছুর ব্যবস্থা আছে, আইলে সব পাওয়া যাইবে, একদম এনজয়ফুল।
সব পাওয়া যাবে না। সেই রাস্তা, তো দেখো রাস্তা কত ডেঞ্জার, সবাই ধীরে ধীরে এখানে ওঠানামা করছে, কারণ জলের যে ছিটা, জলের ছিটাতে এই রাস্তা পুরো পিচ্ছিল, আর যে কোনো সময় রিস্ক থাকে। এখানে কিন্তু ওইখানে দাঁড়িয়ে বানানো হয়েছে দেখার জন্য, স্নান করার জন্য না, কিন্তু আমরা কি করি সবাই নামে নিচে স্নান করার জন্য। তো ফাইনালি আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট, স্নান করা কমপ্লিট, ঝর্ণা দেখা কমপ্লিট। খুব এনজয় করলাম। এতদিন শুনলাম Saikar waterfall কিংবা ঝর্ণা সম্পর্কে, আজ ফাইনালি আসলাম, এনজয় করলাম। আর সেই একটা জায়গা খুব সুন্দর, সত্যি আমার তো খুব এনজয় হয়েছে। আমার সাথে যারা এসছে মানে অমিত ভাই, সায়ন ভাই, শুভম ভাই, তো ওদের থেকে রিভিউটা জানবো যে কেমন লাগলো এখানে। শুভম, কেমন লাগলো?
সুপার সুপার, সেই রকম হয়েছে।
এনজয় না? আর অমিত ভাই?
সেরা সেরা, ত্রিপুরার মধ্যে এত সুন্দর জায়গা আমি ফার্স্ট দেখতে পারছি, খুব ভালো লাগছে, এনজয়। সবাই আমি কমু এই জায়গাটা তাই দেখা দাও।
আর সায়ন ভাই?
একদম সেরা লাগছে আজকে।
সেরা না? তো সবার কাছে একটা রিকোয়েস্ট থাকবে, ভিডিওটা শেয়ার করবেন, কারণ যারা এখানে এসছেন তারা তো দেখেছেন, জানেন, কিন্তু যারা জানেন না, যারা দেখেননি, তারা অবশ্যই জায়গাটা সম্পর্কে জেনে যাবেন। তো ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন। এই চলতে চলতে এই দাদার সাথে এখানে দেখা, দাদারা আমার ভিডিও দেখে, তো সবাই ক্লান্ত, দাদাদের সাথে একটু কথা বলি। কেমন এখানে আইসিরা ফিলিং আর কেমন লাগতেছে আপনারা এখন?
খুবই ভালো, খুব এনজয় করছি, ভালো লাগছে।
ভালো না? তবে আমার যাওয়ার সময় তো যতটুকু পরিশ্রম হয়েছে, কারণ সকাল সকালবেলা আমরা চলে গেছি। আজকে রৌদ্র নেই, কিন্তু তবুও এত দেখো ঘাম কীভাবে ঝরছে। তো আমি মনে করব এই যে গরমের সিজনে বাচ্চাদের না নিয়ে আসাটাই ভালো, আর যারা একটু এজেড আছেন তারা আসবেন না, ঠিক আছে? আমার মতো যারা আছেন 50-এর নিচে বা 45-এর নিচে আসতে পারবেন, কারণ আসতে পারবেন সবাই, কিন্তু অনেকটা রাস্তা হেঁটে আসতে হয়, সিঁড়ি পার হয়ে আসতে হয়, শ্বাস ফুলে যায়, গরম খুব লাগে। তো একটু দেখে শুনে আসবেন, আবার এটাকে নেগেটিভ নেবেন না। যারা আসতে চান আসবেন, আমি কিছু বলছি না, কিন্তু আমি যেটা অনুভব করেছি বাচ্চাদের নিয়ে আসা, বয়স্কদের নিয়ে আসা ঠিক না এখানে। গরমের দিনে, শীতের দিনে নিয়ে আসতে পারেন, কোনো অসুবিধা হবে না। দেখুন কতগুলো সিঁড়ি পার হয়ে এসছে, এই তো সিঁড়ি সিঁড়ি, আবার এদিক দিয়ে অনেকগুলো সিঁড়ি। তো ঠিক আছে, দেখা হচ্ছে সুন্দর একটা ভিউ নিয়ে, সুন্দর একটা টুরিস্ট স্পট নিয়ে, ভালো একটা ভিডিও নিয়ে সবার সাথে আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে।
কেউ আইবেন না
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, জয় ভারত, জয় ত্রিপুরা। বলার আগে সায়নের অবস্থা দেখুন।
বন্ধুরা, গরমের দিনে কেউ আইবেন না, আমি চলতে পারতেছি না। হয়তো আগের থেকে ফেটটা কিছু কমে আছে গা, কিন্তু গরমের দিনটা আমার খুব অসম্ভব আমার থেকে।
তো ঠিক আছে, জয় ত্রিপুরা, ভালো থাকবেন সবাই।